সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পায়েস রান্না করব। দেখতে পাচ্ছেন পোলাও চাউলটা ভালো করে আমরা এখানে ফুটাই নিলাম। এখন আমরা কি কেটে দেবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা গুঁড়া দুধ নিয়েছি খানিকটা, নিয়ে ভালো করে এখন হাত দিয়ে সুন্দর করে গুঁটি যাতে না থাকে ভেঙে আমরা পায়েসটার মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। এরমভাবে আমরা আস্তে আস্তে করে ডা পায়েসের মধ্যে দুধের গুটিটা যাতে না থাকে ভালো করে হাত দিয়ে আমরা নেড়ে গুটিটা ভেঙে দেবো। আপনারা অবশ্যই হাত দিয়ে ভালোভাবে দুধের গুটিটা ভালো করে ভেঙে দেবেন যাতে কোনো প্রকার গুটি না থাকে। দেখতে পাচ্ছেন এই যে গুটিগুলা ছোট ছোট দানা, এগুলা সুন্দর করে আমরা হাত দিয়ে নেড়ে ভালোভাবে গুটিটা চটকায় বা ভেঙে দেবো। দেখতে পাচ্ছেন আমরা দুধটা এর মধ্যে ঢেলে দিলাম, চাউলের সাথে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে আমরা পাটারি গুড় এবং চিনি দিয়ে প্রায় সেম সেম পায়েসটা হবে, দইয়ের মতো কালার আসবে আর কি। আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাটারি গুড়, মিঠাই বলে আর কি, খেজুরের গুড়। এটা আমরা পাবনা থেকে গাছ থেকে নিয়ে আসা। তো আমরা সবসময় এটা পায়েস বানানোর জন্য ফ্রিজের মধ্যে ডিপের সংরক্ষণ করে রাখছিলাম। এটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকবো আস্তে আস্তে। ইনশাল্লাহ এটা ভিতরে থেকে নরম হয়ে গলে যাবে। আমরা আরও কিছুটা দেব। এখানে আমরা এর মধ্যে মশলার দারচিনি, এলাচ এবং তেজপাত এবং লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এখন পাটাটা এখন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমাদের কালার আসছে পায়েসের, আস্তে আস্তে কালারটা লাল হতে থাকবে। আমরা নাড়তে থাকবো যাতে তলায় না লেগে যায়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য করব। কালারটা ঠিক আমাদের পায়েসের কালার আসবে, একদম দইয়ের মতো কালার হবে। এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, দিয়ে একসাথে আমরা আস্তে আস্তে আমরা এখন নাড়তে থাকবো, হালকা হেঁটে থাকবো যাতে তলায় না লেগে যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। অবশ্যই আমরা হালকা হেঁটে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের পায়েসটা ফুটতেছে, যাতে জোরে দিলে গায়ে ছিটে পড়বে। আস্তে আস্তে আমরা নাড়বো আর এটাকে জিরের মাধ্যমে চুলাতে বসে যাতে কোনো প্রকার গায়ে ছিটে না পড়ে সেদিকে অবশ্যই লক্ষ্য করে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের পায়েসটা প্রায় ঘন হয়ে আসছে। আর একটু আমরা পরিপূর্ণভাবে ঘন করে নামিয়ে ফেলবো। অবশ্য দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর আসছে। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের পায়েসটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এই পায়েসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।